Behalf of the petitioner, madam.
Now the writ petition is being, uh, at this stage it is only for the purpose of passing an interim order. The, as an interim measure, the state has been restrained from giving any effect and or further effect to the impugned scheme till twenty-sixth September twenty twenty-five or until further order, whichever is earlier. There is direction for filing affidavit in opposition within a period of four weeks and reply within a period of fortnight thereafter.
Twenty-sixth of September.
Yes.
Grateful, madam.
Or until further order, whichever is earlier.
And earlier.
Four weeks, two weeks.
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, অমৃতা সিনা পুরোপুরি খেলা একেবারে ঘুরিয়ে দিলেন। হ্যাঁ বন্ধুরা, তো আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি নির্দেশ দিয়েছিলেন যে শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদেরকে তিনি ভাতা দেবেন, অর্থাৎ তারা স্কুলে যাক না যাক তারা ভাতা পাবে। সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ পুরোপুরি দেওয়া হয়েছিল যে তাদেরকে এ মাইনে ফেরত দিতে হবে। তো রাজ্য সরকারের যেখানে উচিত তাদের কাছ থেকে মাইনে ফেরত নিয়ে নেওয়া, সেটা না করে মুখ্যমন্ত্রী আর উল্টে নির্দেশ দিয়েছিলেন যে তাদেরকে মাইনে ফেরত দিতে হয় হবে না, কোনোরকম কোনো চিন্তা করতে হবে না, উল্টে তারা স্কুলে যাক, যেরকম আগে যাচ্ছিল গিয়ে ক্লাস করুক, এবং তাদের প্রতি মাসে মাসে অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবে, কারোর কুড়ি হাজার কারোর পঁচিশ হাজার টাকা এভাবে তিনি পাঠিয়ে দেবেন বলেছিলেন। তো অমৃতা সিনহা পুরোপুরি খেলা ঘুরিয়ে দিলেন। তিনি নির্দেশ দিয়েছেন যে টাকা তো দেওয়া যাবেই না, যদি টাকা রাজ্য সরকার দিয়ে থাকে সেটা ফেরত অবিলম্বে নিয়ে নিতে হবে। এমনকি সুপ্রিম কোর্টের যে নির্দেশ, শিক্ষক শিক্ষিকারা যে মাইনে পেয়েছিলেন সেই টাকা যে ফেরত দেওয়ার নির্দেশ, সেই টাকা অবিলম্বে ফেরত দিতে হবে। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী কী বলেছেন সেটা একটু দেখে নিন।
আমরা চাকরি দেব আর ওরা চাকরি খাবে। আমি পরিষ্কার বলছি, শিক্ষার্থীরা, শিক্ষক শিক্ষিকারা যারা বসে আছেন গতকাল থেকে, কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে? আপনারা স্কুলে যান। আমি তো আপনাদের বলেছি, সুপ্রিম কোর্টে আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল, চাকরি বাতিল করে দিয়েছিল, কিন্তু আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম এবং তাতে তো আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন এবং সিস্টেম অনুযায়ী মাইনে আপনাদের কাছে চলে যাবে। এর জন্য কারো প্ররোচনা দেওয়ার দরকার নেই, দাঙ্গা করার দরকার নেই, উত্তেজনা করবার দরকার নেই। আর গ্রুপ সি ডি যেটা বাতিল হয়েছে, আমাদের আইনজীবীদের সাথে পরামর্শ করতে দিন। আমরা আইনজীবীদের সাথে পরামর্শ করে বাদবাকিটাও আমরা নিশ্চয়ই আবার দরকার হলে রিভিউয়ে যাব।